শুভ বিকাল, আবার একটা নতুন blogvideo নিয়ে চলে আসছি। আমাদের গ্রামে আবার একটা নতুন চাষ হয়েছে, আবার একটা নতুন চাষের ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের এখন হয়েছে তিলের চাষ, আমাদের এখন তিল চাষ হয়েছে। দেখো কিভাবে চাষবাস করা হয়েছে, দেখো কি সুন্দর লাগছে, চারিপাশটা যেমন সাদা হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে, চারিপাশটা সাদা হয়ে গেছে। দেখো আমি আবার ঘুরিয়ে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থেকো আর পাশে থেকো। ভিডিও দেখছো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু করে দিও। দেখো কিভাবে চাষ করা হয়েছে, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখতে থাকো। চলো এগিয়ে নিয়ে যাই। বলেছিলাম না চারিপাশটা সাদা হয়ে গেছে, দেখো এই দেখো, এগুলো হচ্ছে তিলের ফুল, কি সুন্দর লাগছে আমাদের এই চাষবাস গ্রামে। দেখো অবশ্যই ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চারিপাশটা খালি আমি ঘুরি ঘুরি দেখাচ্ছি, চারিপাশটা কেমন লাগছে দেখো, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগছে। দেখো চারিপাশটা যেমন সাদা হয়ে গেছে, এখন এই তিল ফুল ধরেছে, এখন তিল গাছের ফুল ধরেছে, ফলও চলে আসছে, মানে তিল ধরে গেছে। দেখো চারিপাশটা যেমন সাদা আর সবুজ হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এভাবেই চাষবাস করা হয়, বছরে তিনটে চাষ, ধান, আলু আর তিল। চাষিরা পয়সা পায়নি একবারে। দেখো চাষবাসটা কিভাবে করেছে খেটে খেটে, কি সুন্দর লাগছে দেখো। এই হচ্ছে তিল চাষ, তিলে তো পয়সা পাবেনি, কেন হচ্ছে বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে তিল, অনেক তিল বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। প্রতিদিন মেঘ ঝড় মেঘ ঝড়, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। প্লিজ বন্ধুরা একটু ভিডিওটাকে শেয়ার করো, খুব সুন্দর লাগবে। ভিডিওটা বানাতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়। দেখো ভিডিওটা শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটাকে একটু। এখন সন্ধ্যা হয়ে এসছে, এবারে বাড়ি যেতে হবে। ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এখানেই টাটা।